জোরে জেতানো হয়। এত কিছু ঘটনা হয়ে যাওয়ার পর এরা কি করে বলে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের পাশে দাঁড়াচ্ছেন না? এই কথাটা বলছি, মহিলাদের পাশে দাঁড়ানো মানে তার বিপদে পাশে দাঁড়ানো, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে নয়। এবং তারপরেও তাদেরকে বলা হচ্ছে জোর করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে। মানুষ দেবে, দেখতে পাবেন 1 লাখ ভোটে উনি জেতেন কিনা সেটাই দেখবে। মানে এটা আমাদের বাংলার কাছে, আমাদের কাছে একটা খুব লজ্জার বিষয়। আজকে বাইরে থেকে ডাক্তারি পড়তে আসছে এবং সে রেপড হয়ে যাচ্ছে, গ্যাং রেপ হচ্ছে, আর মহিলা মুখ্যমন্ত্রী একটা কথাও বলছেন না, মহিলাটির সঙ্গে, বাচ্চা মেয়েটির সঙ্গে ফোনেও কথা বলছেন না, কোনোভাবে তিনি সহযোগিতা করছেন না। এরপরেও এরা বলে কি করে যে মুখ্যমন্ত্রীকে জেতাতে হবে? একদম বাংলার মানুষ পরিবর্তন চাইছে, এই জন্যই বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে 1 লক্ষ ভোটে আপনাদের জেতাতে হবে। মানে আজকে ভালো করে বলেছে বিজয়া সম্মিলনীতে, কালকে ধমকি দিয়ে বলবে, হুমকি দিয়ে বলবে, তো সবই জানা আছে। আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিজয় সম্মিলনী করছেন, সেটা কি একবারের জন্য পেছনেও যেত না? সেই সময়টা কি ওই বাচ্চা মেয়েটার প্রতি দেওয়া যেত না? তাকে ফোন করে তার পাশে দাঁড়ানো যেত না?